গাইস, আজকের ভিডিওটা যে কেমনে শুরু করব এটা আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তোমরা কিন্তু সবাই জানো ফ্রি ফায়ার কমিউনিটির মধ্যে সবচেয়ে স্ট্রং এবং সবচেয়ে বেশি ফ্যান বেজওয়ালা ইউটিউবারদের তালিকা করলে সেখানে গেমিং উইথ তালহা ভাইয়ের নাম থাকবে। কিন্তু গাইস, আজকে সে এমন একটা কাজ করছে যেটা দেখার পর ভাই আমার এত পরিমাণ খারাপ লাগছে যেটা বলার বাইরে। আর সে যে কাজটা করছে এটা যদি আমি তোমাদের বলি তাহলে তোমাদেরও অনেক বেশি খারাপ লাগবে, এমনকি তোমরা কান্নাও করে দিতে পারো। তো চলো আমাদের সবার প্রিয় গেমিং উইথ তালহা ভাই কি কাজ করছে সেটা তোমাদের দেখাই।
চলো আজকে স্ট্রিমে থাকা অবস্থায় ফ্রি ফায়ার পার্টনার থেকে বেরোয় যাব। না ফাউ কথা শুনেবে না তো, এর জন্য আগে থেকে আমি নিজে নিজের তরফে বেরোয় যাই। আমার চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, মুখের কথাই সব। এই যে exit group, exit group partnership থেকে আমি বেরোয় গেলাম।
কিরে ভাই?
গাইস, দেখলাই তো গেমিং উইথ তালহা ভাই ফ্রি ফায়ার কমিউনিটি থেকে বের হয়ে গেছে। মানে ভাই আমি সকালে উঠে এটা দেখার পর একবারে অবাক হয়ে গেছি। ফ্রি ফায়ার কমিউনিটির মধ্যে আমার সবচেয়ে ফেভারিট ইউটিউবারদের মধ্যে গেমিং উইথ তালহা ভাই ছিল একজন, আর সে এমন একটা কাজ করবে এটা আমি কখনোই কল্পনা করি নাই। তো তালহা ভাই, আপনি যদি ফ্রি ফায়ার কমিউনিটির কোনো বিষয়ে কষ্ট পেয়ে থাকেন বা কারোর উপরে রাগ করে ফ্রি ফায়ার কমিউনিটি ছেড়ে দেন, তাহলে ভাই আপনার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভাই আপনি আবারও ফ্রি ফায়ার কমিউনিটিতে কামব্যাক করেন, সব অডিয়েন্সের জন্য হলেও ভাই কামব্যাক করেন।